নমস্কার বন্ধুরা, Relaxedivinity Vlog-এ আপনাদেরকে স্বাগত জানাই। hanuman chalisa এ বিষয়ে সকলেই কম বেশি জানেন, কিন্তু হনুমান চালিসার ব্যাপারে আজকে আমি যা বলবো এবং শেখাবো সেটা আপনার hanuman chalisa পাঠকে আরও শক্তিশালী করে তুলবে। আমি কিন্তু এখানে না কোনো নতুন মন্ত্র দেব আর না কোনো নতুন ক্রিয়া করার কথা বলবো আর না তো কিছু নতুন সংযোজন করব। হনুমান চালিসার একটি সিক্রেট পার্সপেক্টিভকে আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। হনুমান চালিসার যে যৌগিক পার্সপেক্টিভ সেটাই আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমি এখানে লাইন বাই লাইন হনুমান চালিসার বঙ্গানুবাদ করতে কিন্তু আসিনি। আমি হনুমান চালিসার যে গঠন বা স্ট্রাকচার তা আপনাদেরকে আজ বোঝাবো। এর জন্য আপনাদেরকে প্রথমেই যেটা জানতে হবে সেটা হলো যে hanuman chalisa কিভাবে রচিত হয়েছিল। সত্য হয়তো আমরাও জানি না, কিন্তু কিছু কাহিনী অনুসারে 1700 শতাব্দীতে যখন তুলসীদাসকে কারাগারে পাঠানো হয়েছিল, তখন তুলসীদাসের যখন হনুমানজির সাহায্য প্রয়োজন হয়েছিল তখন তিনি হনুমান চালিসার রচনা করেন। কিন্তু হনুমান চালিসাতে কেবলমাত্র 40টি চৌপাই আছে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর থেকে শুরু করে তুলসীদাস সদা হরি চেরা কি জয় নাথ হৃদয় মহডেরা, সেটাই হলো hanuman chalisa. কিন্তু শুরুতেই যে দোহাটি আছে, শ্রী গুরু চরণ সরোজ রোজু নিজ মন মুকুর সুধারি, আর একদম শেষে যেটা আছে পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় বসেও সুরভূপ। অর্থাৎ এই যে শুরু এবং শেষের যে দোহাটি তা কিন্তু হনুমান চালিসার অংশ নয়। এটা এমন একটি প্রযুক্তি যা আপনার পারিপার্শ্বিক পরিবেশের এনার্জিকে আবাহন করে বা ছড়িয়ে দেয়। কী ধরনের এনার্জি, কেমন এনার্জি, সেটাকে বোঝানোর জন্য একটি গোপন বিষয় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। এমন একটা বিষয় যেটা আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না। আমাদের ধর্মে দুই রকমের পূজা হয়ে থাকে। একটি হলো সার্বজনীন বা কমিউনিটি, অর্থাৎ যেখানে একসঙ্গে বহু মানুষ একসাথে পূজা করেন। আর একটি হলো ব্যক্তিগত বা পার্সোনাল। এই কারণেই আমাদের ধর্মের মানুষদের ঘরেও ছোট ছোট মন্দির বা পূজাঘর থাকে, আর বাইরে বড় বড় মন্দির থাকে। মন্দিরে একসাথে বহু মানুষ মিলে পূজা করে, আর বাড়িতে মানুষ একা একা পূজা করে। যা একসাথে করা হয় তা তো খুবই শক্তিশালী, যেমন যজ্ঞ, এটা কিন্তু খুবই শক্তিশালী। তারপর যেমন ভজন কীর্তন বা যখন বৈদিক মন্ত্রোচ্চারণ করা হয় তখন কিন্তু বহু মানুষ একসাথে মিলে সেটা করেন। আপনারা হয়তো শুনেছেন বা দেখেছেন একসাথে বহু মানুষ বা পুরোহিত মিলে মন্ত্রোচ্চারণ করেন।
একসাথে তারা বইয়ের পাতা উল্টান বা একসাথে তাদের যে কোনো হাতের মুভমেন্ট হয়, অর্থাৎ একসঙ্গে মন্ত্রোচ্চারণ ও ক্রিয়াকর্ম করতে থাকেন। এটা কিন্তু একটা আলাদাই প্রসেস যা শব্দে ব্যাখ্যা করা খুবই কঠিন এবং এর একটা আলাদা ভাইবস থাকে। কিন্তু আপনি যদি খুব সেন্সিটিভ হন তাহলে এটা ফিল করতে পারবেন। আরতির সময় যখন সবাই একসাথে কোনো দেবদেবীর আরতি করেন তখন দেখবেন আপনি ফিল করতে পারবেন যে সেই স্বরূপটি যেন আপনার সামনে জীবন্ত হয়ে উঠেছে। আপনি মন থেকে করলে কিন্তু অবশ্যই সেটা ফিল করতে পারবেন। বিশেষ করে মহাষ্টমীর দিন যে সন্ধ্যারতি হয় তাতে দেখবেন এটা খুব ভীষণভাবে ফিল হয় এবং আপনি যদি সেই আরতির সময় খুব সেন্সিটিভ থাকেন তাহলে দেখবেন আপনি ফিল করবেন যে মা দুর্গার সেই স্বরূপটি যেন সাক্ষাৎ আপনার সামনে সেই রূপেই হাজির হয়েছেন। এটা কিন্তু আপনি ফিল করতে পারবেন। যাই হোক, একটা কমিউনিটিতে পূজার সময় যেটা হয় সেটাই আমি আপনাদেরকে বললাম মাত্র, যদিও এই টপিকটি সেই বিষয়ে কিন্তু নয়। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে যে পূজা করি তার মধ্যে সবথেকে টপ লেভেলের পূজা হলো গুরু পূজা বা ইষ্ট দেবতার পূজা। এটা এমন একটা টেকনোলজি বা এটা এমন একটা প্রমাণ বলতে পারেন যেটা আমাদের ঋষিমুনিরা তৈরি করেছিলেন। এর মাধ্যমে আপনারা যে কোনো পূজা বা সাধনার পূর্বে এনার্জিকে আবাহন করতে পারেন। দীক্ষা নেওয়ার সময় গুরু যখন তার শিষ্যকে গুরুমন্ত্র দেন, তারপর তিনি তার শিষ্যকে গুরু পূজা শেখান। কেন? কারণ গুরু সকল শিষ্যের কাছে পৌঁছতে পারেন না, কিন্তু একটা পার্টিকুলার প্রক্রিয়া আছে যাকে গুরু পূজা বলে। তার সাহায্যে আপনি যখন সাধনা করবেন বা গুরুমন্ত্র পাঠ করবেন তার পূর্বে গুরু পূজার পাঠ করেন, কারণ তার মাধ্যমে গুরুর শক্তিকে আবাহন করা হয়, যা আপনার সাধনায় বা গুরুমন্ত্র পাঠে বিশেষ রূপে সুবিধা প্রদান করে থাকে। আপনি আপনার গুরুর শক্তিকে সাক্ষাৎ আপনার ঘরে অনুভব করতে পারবেন। এটাই হলো গুরু পূজা। আপনি যদি গুরু পূজা কখনো না করে থাকেন তাহলে আপনি এটা বুঝতে পারবেন না। কিন্তু গুরু পূজা আপনার জীবনে গুরু আসার পরই আপনি করতে পারেন, কিন্তু আপনি আপনার ইষ্ট দেবতার পূজা করতেই পারেন। গুরু পূজাতে এনার্জিকে আবাহন করা হয়। গুরু পূজার কয়েকটি পংক্তি আমি বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। গুরু পূজার মধ্যে এই পংক্তিগুলি আপনি পাবেন। শ্রীফলং সমর্পয়ামি শ্রী গুরুচরণ কমলেভ্যো নমঃ। ধূপং সমর্পয়ামি শ্রী গুরুচরণ কমলেভ্যো নমঃ। আমরা আরও শুনেছি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ।
এটা আমরা অনেকেই কিন্তু ছোট থেকে শুনে আসছি, যেটা গুরু পূজারই একটি অংশ। এটা সম্পূর্ণ গুরু পূজা নয়, এটা গুরু পূজারই একটি অংশ। কিন্তু আপনারা দেখুন যে গুরু পূজাতে যেমন আছে শ্রী গুরু চরণ কমলে ভো নমো, ঠিক তেমনই হনুমান চালিসার শুরুতেও যে দোহাটি আছে সেটা ঠিক কিভাবে শুরু হয়? শ্রী গুরুচরণ সরজরোজু। অর্থাৎ এই যে দোহাটি আছে সেটা গুরু পূজার মতোই এনার্জির আবাহন পদ্ধতি, যা আপনাকে hanuman chalisa পাঠে আপনাদের সহায়তা করে। আপনারা যদি এই দোহাটি বোঝেন, আপনাদের বোঝার জন্য এই দোহাটির অর্থ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা পড়ে দোহাটির অর্থ বুঝে যাবেন। যখন আপনি এই দোহাটি পড়বেন এবং দোহাটি পড়ার সময় যদি তার অর্থ আপনার স্মরণে থাকে এবং তারপর যদি আপনি দোহাটি পাঠ করেন, তাহলে আপনার সেই শরণাগতি ইন্টেন্সিফাই হয়ে যাবে এবং আপনি hanuman chalisa পাঠের আগে একটি পার্টিকুলার এনার্জিকে আবাহন করতে পারবেন। এই দোহা নিজেই বলে যে আমি গুরুর চরণে প্রণাম জানাচ্ছি এবং যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে যায় বা অপবিত্রতা হয়ে যায় তাহলে সেটিকে নেগলেক্ট করে দেবেন। এই দোহা এতটাই শক্তিশালী যে এর সাহায্যে আপনি hanuman chalisa পাঠের সময় যদি কোনো ভুলও করেন তাও নেগলেক্ট হয়ে যাবে, কিন্তু দোহার অর্থ আপনার জানা থাকতে হবে এবং সেটিকে মানসিকভাবে আপনাকে করতে হবে। মানসিকভাবে আপনাকে ভাবতে হবে যে দোহাতে যা বলা হয়েছে সেটা আপনি আপনার ইষ্টদেবতা বা গুরুদেবের জন্য বা হনুমানজির জন্য করছেন। আদি শঙ্করাচার্য যেমন শিব মানস পূজার রচনা করেছিলেন, আপনি মনের অন্তরে মহাদেবের পূজা করেন, যার ভিডিও এই চ্যানেলে ডিটেলে বানিয়ে দেওয়া আছে। ঠিক একইভাবে সূচনা এবং সমাপ্তির দোহার অর্থ স্মরণে রেখে যদি সেটা পাঠ করেন তাহলে হনুমান চালিসার যে পাওয়ার তা আরও শক্তিশালী হয়ে যাবে। অখণ্ড জ্যোতি, আপনারা অনেকেই জানেন যে আমাদের ধর্মে যে অখণ্ড প্রদীপ জ্বালানো হয়, মন্দিরের ভেতরে সারাদিন প্রদীপ জ্বালিয়ে রাখা হয়, বা বাড়িতেও যদি কোনো পুজো হয় বা শুভ কাজ হয় তাহলে সারাদিন প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। এটা কেন করা হয়? এটাও কিন্তু এক প্রকার এনার্জিকে আবাহন করার পদ্ধতি। আপনি আপনার স্মরণে কিছু রেখে সেই প্রদীপ প্রজ্বলন করেন এবং যে এনার্জিকে আপনি আবাহন করছেন সেটিকে একই রকম রাখার জন্য পুরো দিন প্রদীপ জ্বালিয়ে রাখেন। এই কারণেই অখণ্ড প্রদীপ জ্বালানো হয়। মন্দিরে কেন অখণ্ড প্রদীপ জ্বলে? কারণ মন্দিরে যখন বৈদিক চ্যান্টিং হয় বা প্রাণ প্রতিষ্ঠা করা হয় তখন সেই প্রকার এনার্জিকে আবাহন করা হয় এবং আবাহন করার পর সেই যে প্রদীপ প্রজ্বলিত হয় তা সেই শক্তিকে সেখানে এন্ডলেসভাবে আকর্ষণ করে রাখে এবং ধরে রাখে। বর্তমানে হয়তো অনেক জায়গায় অখণ্ড প্রদীপ না জ্বালালেও আরতির যে প্রসেস সকাল সন্ধ্যা করা হয় সেটাও কিন্তু এই কারণেই করা হয় যে সেখানে যে এনার্জি রয়েছে তা যেন কনস্ট্যান্টলি সেখানে ধরে রাখা যায়। আর অখণ্ড প্রদীপও সেই একই কাজ করে।
গুরু পূজাতেও কিন্তু প্রদীপ জ্বালানো হয়। যতক্ষণ পর্যন্ত সাধনা করা হয় ততক্ষণ পর্যন্ত সেই প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। সেই প্রদীপের অগ্নি হলো সেই গুরু বা ইষ্ট দেবতার শক্তির সাক্ষী। আর সেই জন্যই আমি এখানে আপনাদের দ্বিতীয় যে টিপসটি দেবো সেটি হলো hanuman chalisa পড়ার সম্পর্কে। আপনি নিজের জন্য একটি সীমিত জায়গা নির্বাচন করুন। আপনার কাছে হনুমানজির যদি কোনো ফটো বা মূর্তি থেকে থাকে তাহলে সেটিকে তার উপর রাখো। যদি নাও থাকে তাহলে টেবিলটির ওপর হনুমানজির উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর পর সেটির সামনে hanuman chalisa পাঠ করতে বসুন। প্রতিদিন কিন্তু সেই একই জায়গায় বসে করুন। এবার ধীরে ধীরে সেই স্থানটিও এক প্রকার এনার্জিকে ভাইব্রেট করবে। আর যখন সেই নির্দিষ্ট জায়গাটিতে প্রতিদিন প্রদীপ জ্বালিয়ে পাঠ করবেন তখন সেই প্রদীপের অগ্নি আপনার হনুমান চালিসার সাক্ষী হয়ে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ মানুষই এটা করেন না, তারা যে কোনো জায়গায় বসেই hanuman chalisa পাঠ করা শুরু করে দেন। এটা যেন করবেন না। hanuman chalisa পাঠের জন্য একটি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে মাটিতে আসন পেতে বসে একটি প্রদীপ জ্বালিয়ে হনুমানজির সামনে বসুন। আপনার যদি কোনো গুরু না থাকেন তাহলে হনুমানজি আপনার ইষ্ট দেবতা, তাই ওনার সামনে প্রদীপ প্রজ্বলন করে শ্রী গুরু চরণ সরোজ রজু নিজ মন মুকুর সুধারি সেটা যখন পাঠ করবেন তখন এনার্জিকে আপনি আবাহন করছেন এবং যতক্ষণ আপনি চালিসা পাঠ করবেন ততক্ষণ পর্যন্ত ওই প্রদীপ তার সাক্ষী। আপনি ধীরে ধীরে অনুভব করতে পারবেন যে এই পদ্ধতিটি কিন্তু আপনাকে অন্যভাবে সাহায্য করছে। আর হ্যাঁ, মানুষের মনে একটি খুব বড় প্রশ্ন হলো যে hanuman chalisa পড়ে করা উচিত নাকি যদি আমরা আমাদের স্মরণে থাকে তাহলে মনে মনে করা উচিত। দেখুন, এর কিন্তু কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে আপনাকে hanuman chalisa বই পড়েই করতে হবে বা স্মরণে রেখে মনে মনে করতে হবে। আপনার যেমন ঠিক মনে হবে আপনি সেইভাবেই hanuman chalisa পাঠ করতে পারেন। এটা একটা কমন সেন্স যে এই hanuman chalisa এক প্রকারের শক্তিশালী কনসিক্রেটেড দোহা বা চৌপাই, যার প্রতিটি লাইনের মধ্যেই এক প্রকার শক্তি লুকিয়ে আছে। এটা কিন্তু কোনো মন্ত্র নয়, এটা কিন্তু কবিতার ন্যায় কিছু লাইন, কিন্তু এটা যখন রচনা করা হয়েছিল তখন সেইভাবেই এটাকে এনার্জাইজ করা হয়েছিল যাতে আজও যদি কেউ পাঠ করে তাহলে সেটা যেন আপনাকে সাহায্য করতে পারে। তাই সেটাকে আপনি বই পড়ে করুন বা স্মরণে রেখে করুন, সেটা কোনো ব্যাপার নয়। সারমর্ম হলো এই চৌপাই প্রাচীন সময় থেকেই এনার্জাইজড এবং আপনি পাঠ করলে সেটা আপনার জন্য কাজ অবশ্যই করবে। কখন করতে হবে? চেষ্টা করুন একটা ফিক্সড টাইমে করার, আর যদি না পারেন তাহলে আপনি দিনের যে কোনো সুবিধা মতো সময়ে করতে পারেন, তবে অবশ্যই প্রতিদিন করুন এবং যখন করবেন সেটা যেন অবশ্যই সেই নির্দিষ্ট জায়গায় মাটিতে বসে করবেন।
এমন নয় যে আপনি যে কোনো জায়গাতেই পাঠ করা শুরু করে দেবেন, সেটা কিন্তু নয়। অনেকেই করেন, বাসে হয়তো স্কুল কলেজ বা কাজের জায়গায় যেতে যেতে কানে লাগিয়ে hanuman chalisa শুনতে শুরু করলেন। আপনি প্রপার ওয়েতে যদি শোনেন সেটা শুনতেই পারেন, টাইম পাস করার জন্য, এন্টারটেনমেন্টের জন্য, ভজন রূপে সকাল সকাল আপনি শুনতেই পারেন। কিন্তু hanuman chalisa যখন পাঠ করবেন তখন যদি বাসে সকলের মাঝে কানে লাগিয়ে করতে শুরু করে দেন, সেটা কিন্তু কোনো কাজের নয়। এতে কিন্তু hanuman chalisa পাঠের কোনো লাভই আপনি পাবেন না। হনুমান চালিসার পাঠের ফল আপনি তখনই পাবেন যখন একটি নির্দিষ্ট টাইম নির্ধারণ করে প্রদীপ জ্বালিয়ে যখন শ্রী গুরুচরণ সরোজ রজু দোহাটি স্মরণ করবেন এবং hanuman chalisa পাঠ করবেন। আপনি এটা করে দেখুন, আপনি নিজেই এটা অনুভব করবেন। এবার আসি মহিলাদের কথায়। মহিলাদেরকেও আমি একটা সিক্রেট কথা এখানে বলবো, যদিও এটা হয়তো অনেকের ক্ষেত্রেই করা মুশকিল বা মানা মুশকিল, অনেকেই হয়তো এটা করতে পারেন না বা মানতে পারবেন না। তবুও বলবো, আপনি মহিলা হয়ে থাকলেও আপনি আপনার যে কোনো পরিস্থিতিতেই hanuman chalisa পাঠ করতে পারেন। অর্থাৎ আপনার পিরিয়ডস হয়ে থাকলেও আপনি চালিসা পাঠ করতে পারবেন না এমন নয়, কিন্তু আপনি চাইলে বছরের 365 দিনই hanuman chalisa পাঠ করতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে একজন মহিলা হওয়ার কারণে হনুমানজিকে পূজা করার সবথেকে সুন্দর উপায় হলো আপনি হনুমানজিকে আপনার পুত্র মনে করুন। কেন? কারণ আমরা সকলেই জানি যে হনুমানজি ব্রহ্মচারী ছিলেন এবং তিনি সমাজের বা প্রকৃতিতে নারী পুরুষের যে সম্পর্ক বা স্বামী স্ত্রীর যে সম্পর্ক তা থেকে দূরে ছিলেন। কিন্তু হনুমানজির জন্ম তার মা অঞ্জনির গর্ভ থেকে হয়েছিল, আর তিনিই একমাত্র মহিলা যার সাথে হনুমানজির সম্পর্ক ছিল মা এবং পুত্রের। আর তন্ত্রবিদ্যা অনুসারে আপনি যদি হনুমানজির পূজা করেন, hanuman chalisa পাঠ করেন এবং আপনি যদি হনুমানজিকে পুত্ররূপে পূজা করার অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলতে পারেন, তাহলে তা খুবই ভালো হবে। যদিও অনেকেই এটা মানতে পারবেন না, অনেকেই বলবেন, আমি কিন্তু মহিলাদের ক্ষেত্রে বলছি, অনেকেই বলবেন যে হনুমানজি ভগবান, আমি কি করে তাকে পুত্র বানাবো? তবে এটা কিন্তু একটি খুবই পাওয়ারফুল উপায় হনুমানজির পূজা করার। আমি তান্ত্রিক মতে বলছি এবং এটা সকল মহিলাই করতে পারেন। এইভাবে করতে পারলে তা আপনার জন্য খুবই ফলদায়ক হবে। তবে শেষে এটাই বলবো, যথা ইচ্ছাতি তথা করু, অর্থাৎ এটা সম্পূর্ণ আপনার ওপর নির্ভর করছে। কিন্তু আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে hanuman chalisa পাঠের জন্য আমি আপনাদের একটা খুব সুন্দর পদ্ধতি এখানে বলে দিলাম, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। ধন্যবাদ।